No, Lordship.
This type of submission, various courts.
So you are 20 years you are representing your client in this matter.
But this is not being done. But I have said,
Oh,
Lordship,
my clients are surprised. Well, this is the manner in.
no,
are your client present here?
to murder me and my only daughter.
Yes. Do not but
Oh,
Lordship, শুধু আমার
so all are senior citizens.
no, আমার সাবান জলে ছুঁড়ে কি অত্যাচার করছে
আরে ওখানে উঠতে হবে।
এটা নিচে।
আমাদের উপরে।
Well, he is not doing in these things.
আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাকে বিরক্ত করছেন, কোর্টে আসতে বাধা দিচ্ছেন, এটা উনি অভিযোগ করছেন। কিন্তু কোর্টের কাছে অভিযোগ করা খুব মারাত্মক ব্যাপার। এরকম অভিযোগ আমি যেন আর না শুনি, ঠিক আছে?
কেন আমি আসতে পারি
এরকম যেন না হয়। আমি বলছি না যে আপনি করেছেন কিছু, আমি বলছি এরকম যেন না শুনি আমি, ঠিক আছে?
Lord, Lordship will
না,
আর আমাদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
বলুন বলুন, কিছু বলবেন?
সেন্ট্রাল কোর্টে আমাদের নামে হাজার কেস করেছে,
হাজার কেস।
না না লর্ডশিপ,
এখনো চলছে।
আচ্ছা,
আমার
এখন ঘরে।
তো ওতে কি প্রেয়ার করেছেন আপনি?
একটু লর্ডশিপ, আমি তার আগে একটু প্রার্থনা জানাচ্ছি, দয়া করে যদি অ্যালাউ করেন।
না না, আমাকে বুঝতে হবে ব্যাপারটা, আপনি আমাকে বলুন আমাকে, GA 8/2024-এ আপনার প্রার্থনাটা কি, কি প্রেয়ার করেছেন আপনার?
ওইটা আমি প্রেয়ার করেছি প্রথমে লর্ডশিপ, এক্সপার্টি হিয়ারিং কেন প্রয়োজন সেটার জন্য।
না, আপনি কি ওখানে কোনো সাবস্টিটিউশন চেয়েছেন? লিগাল এয়ার্সদের সাবস্টিটিউশন চেয়েছেন কি?
আমি প্রথমেই লর্ডশিপের কাছে প্রার্থনা জানিয়েছি এক্সপার্টি হিয়ারিং এ। তারপর লর্ডশিপ যেটা দয়া করে করবেন, যদি এক্সপার্টি হিয়ারিং না করে সাবমিশন করেন সেটা করবেন, নাহলে আমাকে এক্সপার্টির জন্য কেন অ্যালাউ করবেন?
সাবস্টিটিউট GA 8 এর এটা দেখি, প্রেয়ারটা দেখি, GA 8 এর প্রেয়ারটা আমি দেখছি। না না, ওইভাবে এক্সপার্টি হয় না, আইনে তো অ্যালাউ করা যায় না। যদি আদার সাইড এসে যায় তাহলে সেখানে এক্সপার্টি অ্যালাউ করা যায় না।
লর্ডশিপ
আচ্ছা বলুন, GA 8টা আমি দেখে নিচ্ছি, এক মিনিট। আপনার প্রেয়ারটা কি?
একটু আমার লর্ডশিপ দয়া করে আমাকে একটু হিয়ারিং এর জন্য যদি
না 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 না, অত আমাদের তো সব একটা টাইমের মধ্যে সবকিছু করতে হবে, অত তো সময় দেওয়া যাবে না, সেই জন্য প্রফেশনাল লোকদের এনগেজ করতে হয়। আপনি করেননি, আপনাকে আমি সময় দিচ্ছি, কিন্তু মানে এই নয় যে আমি
হ্যাঁ, একটু দয়া করে যদি শোনেন লর্ডশিপ।
না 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 না, শোনার একটা নিয়ম আছে, হ্যাঁ, আমাকে সেইটা দিয়ে চলতে হবে, নাহলে সারাদিন চলে যাবে আপনাকে শুনতে।
হবে না না না, অল্প একটু শোনেন
আমি যেটা বলছি সেটা শুনুন, তার উত্তর দেবেন, ঠিক আছে?
লর্ডশিপ, লর্ডশিপ।
আপনার এই প্রেয়ারটা কি? This honourable court may be pleased to allow your petitioner for ex parte hearing, or this honourable court may be pleased to allow the name of Chhaya Barik, Nirmal Barik, Shibram Banerjee, residing at the premises number such and such, and Kajal Barik such and such,
হ্যাঁ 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 হ্যাঁ
and Madhusudan Barik and Jadunath Barik residing at premises number এত, second floor, such and such, and residing at Similpur as defendants in TS number 1/2012।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? এদের আপনি অল্টারনেটিভ একটা প্রেয়ার করেছেন যে আপনাকে এক্সপার্টি শুনতে হবে, অথবা যদি আমি মনে করি এদের ডিফেন্ডেন্ট হিসেবে ট্রিট করতে বলেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি সেকেন্ড প্রেয়ারটা অ্যালাউ করি, মানে ওই সবাই যদি অ্যালাউ করি, আপনার কোনো অসুবিধা আছে?
লর্ডশিপ, দয়া করে 7 GA 7 of 20টা যদি দয়া করে ডিসমিস হয়ে
হ্যাঁ, এবার ওটা দেখবো, এইটা এবার দেখবো।
ওটা যদি হয় তাহলে কিন্তু ওটা হওয়ার আগে লর্ডশিপ আমি প্রমাণ করে দিচ্ছি এক্সপার্টি হওয়াটা উচিত।
কি বলুন, প্রমাণটা কিভাবে করবেন?
আমি পেপার এনেছি, ওখানে রেকর্ডে কিছু পাওয়া যাবে না, আমি সমস্ত পেপার দিচ্ছি, আমি তৈরি হয়ে এসেছি।
My lord, these papers.
না না না, আমি ওনাকে শুনছি, শুনি না, শুনতে অসুবিধা কি আছে?
না, ওনাদেরও পেপার এনেছি, আমি রেডি।
হ্যাঁ, আমি যেগুলো যেভাবে জানতে চাইবো সেইভাবে আপনি বলবেন, তাহলে সুবিধা হবে। আমি আপনার অনুযায়ী চলবো না। হ্যাঁ, আমি যেভাবে বুঝতে চাইবো, না না, আমি যেভাবে বুঝতে চাইবো সেইভাবে আমাকে বুঝিয়ে দেবেন, এইটুকুই বলছি, আর কিছু নয়।
লর্ডশিপ
হ্যাঁ, সেভেনটা কিসের জন্য হয়েছে?
হ্যাঁ
সেভেন জিএ সেভেনটা ফাইল করছেন আপনাদের আদার সাইড,
Yes.
হ্যাঁ।
GA 7 2020, ওখানেও সেই একই প্রেয়ার তো, সাবস্টিটিউশন, কিন্তু সেটা অন্য স্যুটে, এই স্যুটে, এই একই স্যুটে, তা অসুবিধাটা কোথায়?
No, this Yes. Yes.
লর্ডশিপ দয়া করে হিয়ারিংটা হলেই লর্ডশিপ দয়া করে
হ্যাঁ বলুন, হিয়ারিংটা কমপ্লিট করুন। জিএ সেভেনটা বলবেন কিছু? জিএ সেভেনে
আমি প্রার্থনা জানাচ্ছি লর্ডশিপ দয়া করে এই অর্ডারটা, এটা হচ্ছে 19 নভেম্বর, একটু দয়া করে লর্ডশিপকে দু পাতার 19 নভেম্বর।
19 নভেম্বর আছে তোমার কাছে?
লর্ডশিপ আমি ঠিক পেপারটা দিয়েছি
29th November, এই 19 নভেম্বর বলছো
না? 19 নভেম্বর।
আপনি, 29 দিচ্ছেন সেই জন্য।
29 তো কোনো ডেটই নেই।
হ্যাঁ, কিন্তু আপনি দিচ্ছেন তো,
কোথায়
আপনি দিয়েছেন, দেখুন এটা।
লর্ডশিপ? আমি জানি, যাই হোক লর্ডশিপ 19শে নভেম্বর সামনে আছে লর্ডশিপ, 19শে নভেম্বর।
কিন্তু 19শে নভেম্বরে কিছু রেকর্ড নেই তো এখানে। আপনি যেটা দিচ্ছেন সেটাও 29শে,
লর্ডশিপ দয়া করে এই পেপারটা আসলে যদি পাওয়া যেত 29শে নভেম্বর,
নভেম্বর কত?
29শে নভেম্বরটা আছে, 19শে নভেম্বরটা নেই।
কোন সাল বলছেন?
19শে নভেম্বর 2022।
সালটা বলুন।
দেখো তো ওইখানে আছে কিনা,
দেখছি।
অ্যাকশন ছিল না।
আপনার কাছে আছে 19শে নভেম্বর?
হ্যাঁ আছে।
আপনার কাছে আছে রিট?
No, I do not have.
আপনাকে বলছি না আমি।
ও
আপনার কাছে 19শে নভেম্বরের অর্ডার আছে?
আছে
দিন, আপনি দিন।
লর্ডশিপ।
নভেম্বর কত বলবো?
কোনো পেন্ডিং নেই, সুতরাং সাক্ষীর ডেট ফিক্স করা হোক এবং অনারেবল কোর্ট দয়া করে আমার আর অপোজিট পার্টির সাক্ষীর জন্য ডেট ফিক্স করলেন। আমি ঠিক প্রার্থনা জানাচ্ছি লর্ডশিপ?
না না, ধরুন ভুল, ধরুন উকিলবাবু কোনো ভুল করে বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আইন হচ্ছে উকিলবাবুর ভুলের জন্য তার মক্কেল সাফার করবে না, এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে আইন, ঠিক আছে?
হুম না হ্যাঁ
ধরুন কোনো কারণে উকিলবাবু ভুল করে ফেললেন অনিচ্ছাকৃতভাবে, কিন্তু তার ওই ভুলের জন্য মক্কেল সাফার করবে না, তার মক্কেল আর কি সাফার করবে না।
হ্যাঁ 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 না
সেই জন্য আমার মনে হয় যদিও দেখা যায় যে হয়তো একটা সাবমিশন আছে আদার সাইডের যে কোনো পেন্ডিং নেই, কিন্তু দেখা গেল সত্যি কিন্তু একটা পেন্ডিং আছে, এটা একটা খুব একটা বড় ব্যাপার নয়, ঠিক আছে?
হুম না হ্যাঁ হ্যাঁ
আইনের চোখে উকিলবাবুর ভুল হতেই পারে, হ্যাঁ, টু আর is human, এইটা বলে আর কি, ভুল হতেই পারে, মানুষের ভুল হতেই পারে।
হ্যাঁ
তো উকিলবাবুর ভুলের জন্য তার মক্কেল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং আমাকে ওদের ওই পিটিশনটা আমাকে কনসিডার করতেই হবে।
হ্যাঁ
সেই জন্য বলছি যে দুটো পিটিশন যদি একসঙ্গে শুনি, আপনার প্রেয়ার যা ওনার প্রেয়ারও আমার তাই একই বলে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে আমার তাই মনে হচ্ছে।
হ্যাঁ না না লর্ডশিপ না।
হ্যাঁ, ওই এইবার ওই জায়গাটা আসুন, কেন ওদের পিটিশনটা অ্যালাউ করা যাবে না, এইটা আমাকে বোঝান।
এবার এলাম লর্ডশিপ, এটা হচ্ছে সাবস্টিটিউশন পিটিশনের আদেশ অনারেবল কোর্টের TS 1/2012।
আচ্ছা, আপনি এই যে সাবস্টিটিউশনটা পিটিশনটা করলেন, মানে জিএ এইটটা, এটা কেন করলেন?
হ্যাঁ,
কে মারা গেছিল?
এই মারা গেছিল নদের চাঁদ বাড়ি।
নদের চাঁদ মারা গেছিল বলে আপনি এই পিটিশনটা করলেন জিএ 8, যে আর এতগুলো লিগাল এয়ার্স আছে এদের ডিফেন্ডেন্ট হিসেবে ট্রিট করা হোক, এটা আপনি বললেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওই
আচ্ছা, এবার শুনুন প্লিজ, এবার ওই পিটিশন 7 মানে 7 of 2020, এটা কেন ওরা ফাইল করেছেন?
হ্যাঁ
ওরা কি কারণের জন্য ফাইল করেছে?
নিতাই চন্দ্র বাড়িকে সাবস্টিটিউশন পিটিশন ফাইল করেছে।
নদের চাঁদ মারা গেছে বলে?
না, নিতাই চন্দ্র, নদের চাঁদের বাবা।
তাহলে কে? নদের চাঁদের বাবা মারা গেছে বলে নিতাই, নদের চাঁদ,
হ্যাঁ হ্যাঁ, লর্ডশিপ ঠিকই ধরেছেন।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, ওটা নদের নিতাই চন্দ্র বারিক মারা গেছেন বলে।
কবে মারা গেছেন উনি?
উনি মারা গেছেন 6 November, 6 October 2011, না আমি ঠিক বললাম? হ্যাঁ, যত মনে হয় 6 অক্টোবর
নিতাই মারা গেছে 2011-য়।
11।
হ্যাঁ, দেখুন আমার কাছে লেখা আছে এখানে, Nitai died 2011, executor of 1970 will, তাই তো?
হ্যাঁ lordship, হ্যাঁ হ্যাঁ
উনি মারা গেছেন 2011-তে।
হ্যাঁ
আর এটা সাবস্টিটিউশন পিটিশন কখন আসছে?
হ্যাঁ
7টা কবে ফাইল হয়েছে? 7টা 20-তে।
20-তে। হ্যাঁ,
ও জি,
এবার কেন ফাইল হলো লর্ডশিপ, এই আদেশটা প্রমাণ করবে দয়া করে।
কোন আদেশটা?
এই আদেশটা, এটা হচ্ছে 10 ডিসেম্বর 2014।
এই 10 ডিসেম্বর 2014 এর অর্ডার কোথায়?
এই যে আমার হাতে,
তো আমার তো সমস্ত দেখতে হবে, এইগুলো না দেখে তো আপনার কাছ থেকে নিয়ে নিয়ে অর্ডার পাস করা খুব মুশকিল হয়ে যাবে তো।
লর্ডশিপ, দয়া করে
না, এটা একটা কি পেপার বুক ফেপার চাই না?
Page number 3। না,
হ্যাঁ। না, এইভাবে না করে একটা ওই এ করে নিয়ে আসতে পারবেন আপনি পুরো?
হ্যাঁ হ্যাঁ, বলুন লর্ডশিপ, দয়া করে আদেশ করুন।
আপনি বাইন্ডিং করে নিয়ে আসতে পারবেন, মানে পরের পর ক্রোনোলজিক্যাল, তাহলে সুবিধা হবে, আপনারও সুবিধা হবে, আমারও সুবিধা হবে। একটু একটু হেল্প করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি করে নিজে করে নিয়ে আসবো, মানে অর্ডার গুলো দিয়ে বাইন্ডিং।
বাইন্ডিং মানে পর পর, তার একটা কপি কিন্তু আদার সাইডকেও দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আপনি নিজের জন্য একটা রাখবেন, কোর্টকে একটা দেবেন, আদার সাইডকে একটা দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কবে রাখবো এটা?
লর্ডশিপ, বাইন্ডিং টাইন্ডিং করতে তো সময় লাগবে, আফটার 2 উইকস।
আচ্ছা ঠিক আছে, এই আসুন।
My lord, only thing I will be saying that
আপনার ব্যাপারটা তো আমি বুঝি, ও আপনার
that is the reason why I don't want to say any further.
I have tried to convince her also.
Your lordship has understood.
Okay,
Only thing is that even after the death of the gentleman, Nitai Chandra Barik, and after the death of Nadir Chand Barik, she has asked for substitution of all the persons.
ঠিক আছে, সেটা আমি দেখে নেবো। উনি ওই বাইন্ডিংটা করে আনুন। হ্যাঁ, আচ্ছা, এই আগের দিনে অর্ডারটা দেখি। দি লার্নেড কোথায় গেল?
Yes.
Me and my only daughter.
Raghunath Barik, আপনি এখানে আসুন।
ও,
Lordship, শুধু আমার
তো অল আর সিনিয়র সিটিজেন্স।
নো, সাবান জলে ছুঁড়ে কি অত্যাচার করছে
আরে ওখানে উঠতে হবে।
এটা নিচে My lord, he is not doing in these things.
আমাদের উপরে।
আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাকে বিরক্ত করছেন, কোর্টে আসতে বাধা দিচ্ছেন, এটা উনি অভিযোগ করছেন। কিন্তু কোর্টের কাছে অভিযোগ করা খুব মারাত্মক ব্যাপার। এরকম অভিযোগ আমি যেন আর না শুনি, ঠিক আছে?
যেন আমি আসতে পারি,
এরকম যেন না হয়। আমি বলছি না যে আপনি করেছেন কিছু, আমি বলছি এরকম যেন না শুনি আমি, ঠিক আছে?
My lord, your lordship will kindly.
না,
আর আমাদের উপর যেন কোনো অত্যাচার না হয়।
বলুন বলুন, কিছু বলবেন?
ক্যান্সার কোর্টে আমাদের নামে হাজার কেস করেছে,
হাজার কেস।
না না লর্ডশিপ,
এখনো চলছে।
আচ্ছা, তো
আমার
এখন ঘরের ঘন্টা ঘন্টা চুরি করেছে,
তো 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 ভালো ভালো উকিল বাবুদের পক্ষে এরকম ক্লায়েন্ট তো ভালো। হাজার লোক যদি মামলা ফাইল করে, নেক্সট নেক্সট দিন ওকে, আচ্ছা ঠিক আছে, যেন না শুনি।
ঘন্টা চুরি করেছে, চুরি করেছে।
আসুন। হ্যাঁ, এই দাও, পরে দাও, ওই ওটা ওনারটা দাও।
লর্ডশিপ দয়া খুলবো না।
হ্যাঁ, কি হলো, কি ঠিক হলো? 5 minute.
Lord, we have.